সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখবেন। আজকে হচ্ছে আমবাচি, আম খেতে হয় আর পায়েস খেতে হয়। আরে আম খেতে হয় আজকে, আম নিয়ে আসবে, এদিকে তাকাও, আজকে আম নিয়ে আসবে আর পায়েস খেতে হয়। কাজু কিশমিশ নিয়ে আসবে, চাল ঘরে আছে। এই গিলি গিলি অনেকদিন পর আবার বেরিয়েছে, অনেকদিন পর সকাল সকাল উঠেছে আমার পরিসোনা মা। হ্যাঁ হ্যাঁ, রোদের তাপে চোখ আর চাইতে পারছে না। হ্যাঁ, কোনো কথা একটা শুরু হলেই হলো, ব্যাস শুরু হয়ে গেল রাখি। এই গিলি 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 গিলিটা আমার গিলি গিলি সোনামাটা কই, হাই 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 চাপা পড়ে গেছে। এইয়া এইয়া, আমি সবে উপর থেকে নামিয়ে নিয়ে এলাম। চলো চলো, টাটা টাটা টাটা। আজকে তো আমার প্রতি সাত শাক ভাজা খেতে হয়, সে তো দুপুরে হবে। এই যে সকালবেলা টিফিন, এই যে অর্জুনের বায়না, ব্রেড দিয়ে বাটার খাবে, তো ব্রেড পাওয়া যায়নি, রুটি নিয়ে এসছে, সেঁকে দিচ্ছি, বাটার দিয়েও খাবে।
তাড়াতাড়ি খাবার বানাও,
আর এদিকে মা সকাল সকাল উঠেই সাত শাক তুলে ফেলেছে।
আরে খাবার বানাও।
এখানে 6 রকম শাক আছে, আর ওই যে ওইখানে সজনে শাক আছে। সজনে শাকটা নিয়ে আয় অর্জুন। শুধু সজনে শাকটা নিয়ে এলেই তো হবে। এই যে এখানে সজনে শাক আর এখানে 6 রকম শাক, মোট 7 রকম শাক আছে।
আর নিচে কি এগুলো নিচে? ও
সাত শাক ভাজা তো হবে, তারপরে কি রান্না হবে দুপুরে এখনো ঠিক হয়নি।
খালি শাকের রেসিপি, ভাতটাও শাক বাটা দিয়ে হবে।
শাক ভাজা খাবি, সাত শাক ভাজা খেতে হয়, হেভি লাগে। হ্যাঁ
এই যে হিংচে শাক আছে, যদি মুড়ি দিয়ে খাই দুটো খেতে পারলে না পাশে।
হিংচে
হ্যাঁ, গছ করে এক পাশে আছে, কোন পাশে।
খেতে চায়নি তো, মা বলছে যদি মুড়ি দিয়ে খায় হিংচে চক্কর।
ও মা খাবে বলছে বাবা।
কে? ও বাবাও খাবে?
আরে তুমি এখানেই কেন?
এই দুটো দুটো দাদু এই দুটো।
আমি এখানে খাবো।
আবার যা দুজনে ঘরে বসে খেয়ে নে, খেয়ে দিবি দেখবি।
ভালো হয়েছে, দাদুকে দিয়ে এসো।
থাকে না দিবি তো। এই
এই
গাছিনি পড়বে।
কেন আরেকটু নাও, নেবে নি?
আর কি হবে?
নাও। বাবা এই নাও।
পরে খাবো না, পরে খাবো।
আষাঢ় মাসের 7 দিনে অমাবাসী হয়। যে না কিছু জানে, আষাঢ় মাসের 7 দিন হলেই আমাদের দেশে অমাবাসী। আম খেতে হয়, দুধ খেতে হয়, এই যে 7 শাক ভাজা খেতে হয়, 7 রকমের শাক তুলতে হবে। এই তো 7 রকমের শাক তুলছি। এগুলো হচ্ছে সুজনি শাক, এটা কুলকে শাক, এটা কলমি শাক, আর এইটা নোটে শাক। এই যে এটা নোটে শাক, এটা সজনা শাক, হ্যাঁ এই সজনা শাক, এটা আছে পাট শাক। এইরকম ভুজি ভুজি 7 রকমের শাক তুলে আজকে ভাজা খেতে হয়।
এই যে রুই মাছ, এক থালা মাছ আজ রান্না হবে।
ক কিলো মাছ ছিল গো?
5 কিলো।
5 কিলো? বাবা, সাবু খেলে বাচ্চাদের যাদের দুধ না থাকে মায়েদের সাবু খেলে দুধ হয়ে যায় না।
মারা তো ঘরে নেই, ওই জন্য বাবা প্রজেক্ট দিয়ে গেছে যে ঘর বানাতে। এই যে ঘর বানাচ্ছি, আর দিদা অনেক পায়েস বানিয়েছে আজকে, পায়েস নিশ্চয়ই খাবো। এই যে এই হাল বানানোর জন্য এইসব হাল হয়ে গেছে।
এখন আমি আছি বাগনান সেঙ্কো গোল্ডে। তো বাগনানে একটা বিশেষ দরকারে এসেছিলাম। তো বলছিলাম কয়েকদিন আগে ব্লগে যে শাশুড়ি মার জন্য একটা জিনিস কিনতে হবে, তো সেই জন্য চলে আসলাম। দেখি পছন্দ হলে নিয়ে নেব, কানের নেব।
কি এগুলো?
এইগুলো হচ্ছে কানের পাশা। আচ্ছা, এইরকম একটু বড় হবে না?
ঠিক আছে ম্যাম।
একটু বড়, মানে মুখটা তো ভারী, একটু বড় হলে দেখতে ভালো লাগবে।
ছবিটা এই সাইজের একটু বড় দাও।
শাশুড়ি মার অনেকদিন।
বিশাল বড় কাউন্টার। ম্যাডাম আপনাদের চা এসছে, নিন।
তুমিও নাও, thank you.
Thank you.
শাশুড়ি মার অনেকদিন থেকেই আশা যে এরকম বড় বড় পাশার মতো এরকম আর কি কানের পরবে। এই যে এইটা প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগছে, এইটাও সুন্দর লাগছে, আর এটা পছন্দ হয়েছে।
এটা আবার কি?
এর সঙ্গে লাগানো যাবে তো?
এটা চেন টানা। হ্যাঁ, লাগানো যাবে, লাগানো যাবে, হ্যাঁ একদম।
হ্যাঁ, যে কোনো কানের সাথে মা পরবে কিনা এরকম হচ্ছে সেটাই ব্যাপার।
মানে টানাটা থাকলে কি হয়, ওই কান কাটার ভয়টা থাকে না,
না না, মা পড়বে না এসব,
হ্যাঁ
কান কাটার ভয়টা থাকে না।
মা ওসব চেন ফেন পরবে না। তোমাকে ভালো লাগবে না, তোমাকে ভালো লাগবে না, বড় বড় না।
হ্যাঁ, বড় বড় ভালো লাগবে।
না না, খুব খুব বড় না, খুব বড় না, দেখুন আপনি পরে দেখুন ভালো লাগবে।
বাবা গোটা কান ভর্তি হয়ে গেছে।
ডিজাইন এরকম থাকবে,
হ্যাঁ, ভালো লাগছে,
ভালো লাগছে।
এটা ভালো লাগে। ফুলটা কিরকম হবে, খুব বড়,
ওটা মাকে ভালো মনে হয়।
ভালো লাগবে, একদম ভালো।
ভালো লাগবে না মায়ের জন্য একটু বড়।
যান আয়নার কাছে যান ম্যাডাম একটুখানি।
এটা ভারীও আছে। এটা কত গ্রাম আছে?
না না, আগের যেটা ম্যাডাম পছন্দ করেছিলেন 5 গ্রাম, এটা 6 গ্রাম, 1 গ্রামের ডিফারেন্স আছে।
তাই?
6 গ্রাম অ্যাকর্ডিং অনেক গর্জিয়াস। দেখুন
আপাতত দুটো পছন্দ হয়েছে, দেখা যাক কোনটা নেব ঠিক করছি, মানে ভেবে উঠতে পারছি না কোনটা নেবো, এইটা নেবো না এইটা নেবো।
54,600।
দেখো এবার কোনটা ভালো লাগছে, দুটোই ভালো লাগছে।
এটা খুব ভারী।
হুম।
মেয়ে হয়ে গেছে স্যার, আপনার তো বেশি বেশি লাগবে।
না এটা নিয়ে যাবো, খালি আনিনি বলে ক্যাশ পরে নিয়ে যাবো।
হ্যাঁ নিশ্চয়ই।
ক্যাশ কি আছে তোমার? তো ইউপিআই আছে।
তাহলে দিয়ে দাও এটা।
দেখবো ম্যাডাম কতটা কি আসছে, দেখি না। মেয়ে আছে এখন তো, আপনার জন্যও যাবে মেয়ের জন্যও যাবে, ডবল ডবল যাবে।
মেয়ের জন্য সে আগে থেকে কিনে নিয়েছে সিউড়ি থেকে।
তাই তো বলছি স্যার, আমাদের এখানে আসা হলো না কেন?
বাবা সেঙ্কোতে আসলে তো একটার পর একটা নিয়ে নেওয়া হয়ে যায়, কিন্তু এইটাতে আমার হাতে একদম মানাবে না।
আচ্ছা, এখন কিন্তু এই চওড়া শাখাগুলো খুব উঠেছে।
কি ভারী, কিন্তু দেখতে খুব সুন্দর, দারুণ দেখতে।
এখন উঠেছে না, এখন চওড়া শাখা বা এখন সরু স্লিকের মধ্যে এগুলোও দেখতে পারেন।
খুব সুন্দর লাগছে। কেনাকাটা হয়ে গেছে, এবার সোজা বাড়ি যাবো। বাড়িতে গিয়ে দেখাবো মাকে পরিয়ে একদম কেমন লাগছে।
না, পরিয়ে দিবে শাশুড়িকে।
হ্যাঁ গিয়ে পরিয়ে দেবো। গেলাম এক কাজে, হয়ে গেল আর একটা কাজ, মানে এক কাজে দুই হয়ে গেল। এই সবে বাড়িতে এলাম, যাই দেখি পরি কি করছে। আর আপনাদের দাদা ভিডিও ছাড়বে, অনেকটা দেরি হয়ে গেছে, ওই করে এসে স্টুডিও ঢুকে গেছে। আমার বলছে যাও তুমি যাও, মাকে দিয়ে দাও। দেখি কি করছে, সবাই ঘুমিয়ে পড়ছে।
কি রে পরি, তোর জন্য কি নিয়ে আসছি?
কি আনতে পারলি না, কিছু আনেনি।
ভাত খেয়েছি তো? মা বাইরে আসো তো, ওকে নিয়ে কোলে করে তোমার জন্যে বাইরে আসবে, তোমার জন্যই তো, ওই করে তো বাইরে ডাকতেছি, বাইরে আসো, ওকে নিয়ে আসো।
কি আমার জন্যে? ওই গলি গলি চলে যাচ্ছে বনুরি, ও বানুরি, ও বানুরি, ও বানুরি, ও বানুরি।
আমাদের পরি রাগ করছে।
কেন?
তুমি তার কি পছন্দ মতো নেই? তুমি নিয়ে এসছো পছন্দ করে?
কি তার কি পছন্দ মতো নেই?
কি কিনে নিয়ে এসছো তার জন্য?
পরীর জন্য নয়, পরীর দিদার জন্য।
কার? ও, আমি বলি পরীর জন্য। পরি হাত করে।
পরি একটু বড় হোক না, লরি ভাড়া করে আসবে যখন একদম দেখতে পাবে। বাগনান থেকে, শ্যামপুর থেকে, কলকাতা থেকে।
এই যে মায়ের অনেক দিনের শখ ছিল কানের, এই যে একটা কানের নিয়ে এসছি।
পরি
এবার হচ্ছে কি পরি দেখবো কেমন লাগে। পছন্দ হয়েছে? দেখো, ধরো।
এই অত বড় বড়
হাই দেখো, মা বলে এত বড় বড়।
বড় বড় ভালো লাগবে মনে হয়
তোমার ভারী মুখে এরকম বড় বড়ই ভালো লাগে।
সোনা আছে।
গিফট নয়,
পরি এখন কান পুরাও তার মা আছে
মাকে তো অনেকদিন কিছু দেয়া হয়নি, আর মা বলছিল বেশ কানের একটা ট্যাপ হলে ভালো হয়, করে দেখলাম। এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
ওইটা কার বনির?
হ্যাঁ, এই তো কানটা তো ভারী।
এই তো একটা।
তোমাদের না, মুখটা তো ভারী, এই তো সুন্দর লাগছে।
তোর দিদা কান্না কেটে পড়ে গেল। হয় বড় বড় ওই যে রে
দেখি দেখি।
আর দেখো, ছোট ছিল,
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ
ছোটও ছিল, ছোট।
পড়তে পড়তে মানি যাবে।
বোনের জন্য কিছু
আয়নাটা নিয়ে আয়, দিদাকে দেখা। বলছি আয়নাটা নিয়ে আয়।
খুলে যাবে নি আবার প্যান্ট হাঁটু এমনি গড়িয়ে দিল।
না না, এমনি ভালো প্যাঁচ আছে তো, মুখটা তোমার ভারী, একটু বড় বড় হলে তবে বুঝে যাবে।
ভারী হলে অত বড়।
মা বলে খুব বড়, যদি মা বলে আবার কি
আর একটা কথা গেল, আর একটা কথা গেল,
বড় বলে
আমি কি জানি, তুমি তো খুলছো।
এই দুটো
ও আর ভিতর ঢুকে দিয়েছি,
এই তো একটা।
আর একটা গেল।
আর একটা এর ভিতর ঢুকে দিয়েছি। দেখো কেমন লাগছে।
আর কি বড় বড়।
তাহলে ছোট এনে দেবো আবার।
না
আর তাতে এই যে
বড় নিবানি? বাস, মায়ের পছন্দ হয়নি, মা বলছে এত বড় নেবো না।
ডিজাইনটা ভালো তো বলো না।
ভালো হয়েছে।
বলি ডিজাইনটা ভালো, ডিজাইনটা ভালো।
হ্যাঁ
যা পরি হয়েছে তা ওর বাবা তো ওকে এখনো কিছু দেয়নি, পরির বাবা এখনো কিছু দেয়নি। তো আপনাদের দাদা এসে স্টুডিওয়ে ঢুকে গেছে, বলছে তুমিই পরি দাও।
এটা মুখ দেখার জন্য।
আর এই যে পরির জন্য এটা নিয়ে আসা হয়েছে।
ওরে বাবা,
পরি মানে কি, ওর গলায় তো বড় হবে, আমি পরবো।
আর পরি নামে পরি, তার মা পরে পরে সুখ করে নেবে, তার মা পরে পরে।
আরে মেয়ে দেখো, মায়েরও যা মেয়েরও তা,
আরে এখন তো পরি ছোট,
বড় হলে দিয়ে দিবে, বড় হলে দিয়ে দিবে।
মা পরলে হ্যাঁ, এখন আমি 2-4 দিন পরবো, আবার রাখা থাকবে তখন পরি পরবে।
পরি যখন চিনবে যে ওটা আমার, বুঝবে তখন আর দিবে না।
হ্যাঁ এই তো, এই যে এই চেনটা নেওয়া হয়েছে না,
এই তো আমার পরীকে কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ
এ বাবা, বেশ সুন্দর লাগছে।
আর কাঁদা নেই।
তো আজকে মায়ের কান পাশাটা পছন্দ হয়নি, একদম ছোট দেখে নিয়ে আসবো আবার।
না না, কেমন লাগছে পরি? একটু হাস।
আর পরীর যেটা আনা হয়েছে পরীর জন্য এটা থাকবে।
বল, পরি পছন্দ হয়েছে? পরীর নয়, মায়ের পছন্দ হয়েছে, মা নিয়ে নিচ্ছে।
দেখে দাও, দাও আকে দাও।
নাও ধরো, দেখি আনার বাবাকে, দাদুকে বাবাকে।
হ্যাঁ চলো চলো, পাপার কাছে দেখে আসবে, চলো চলো।
এ কি বললো তোমার?
ও বাবা,
এই দেখো কত বড় হয়েছে।
মেয়ে পড়বে না মেয়ের মা পড়বে?
ভালো বলছে।
দুজনেই পরবো, আসে না, দুজনেই
ঠিক আছে, দুজনেই পড়বে।
আমিও করবো নি।
পরবো। তুই পরবি? তোর তো আছে চেন। হ্যাঁ, এই এত বড় হলো পরি, এই তার বাবার কাছ থেকে এই একটা গিফট পেলো, গিফট।
এ হবে। হ্যাঁ, ও তো বাইরে ছিল অনেকদিন, অনেক টাইম কাজ করে।
এরপরে আবার পাবে বেশি বেশি অন্নপ্রাশনে, এখানে অনেক বাকি।
অনেক
এই যে এটা কেমন হয়েছে জানাবেন। মায়ের পছন্দ হয়নি ওইটা, মা বলে আরো ছোট, আমি এত
কোনটা কি বলছো?
ওই বন্ধুরা আমি করে
বড় নেবো নি। অনেক দিন কিছু কেনাকাটা হয়নি, বহুদিন পর মায়ের জন্য নিয়ে এলাম।
কোথায় কিছু কিনেনি?
মায়ের জন্য আবার পছন্দ করে ছোট দেখে আনতে হবে। সেই প্রথমে যে গোলগুলো দেখছিলাম সেইগুলো নিলেই ভালো হতো, এরকম ছোট ছোট সেইগুলো।
দু তিন রকমের তো আনতে হয়।
হ্যাঁ, দোকানি দু তিন রকম সোনা জিনিস দেবে।
কেন দিবেন?
হ্যাঁ
হ্যাঁ, বাইরের লোককে দিবে শোনা তুমি।
চলো।
বাবা বলে কি সুন্দর গয়না পরছে রে।
এই একটা বড় তার থেকে এইটা তার থেকে ছোট, দেখছো?
না, এটা একটু ছোট, এরকমই বলবো।
ওই কমলা
এইটা তো অত এর মতো বড় না,
তুমি সব নিয়ে আসতে পারতো।
না, এটা ছোট,
খুব আবার ছোট না, একটু মাঝারি মিডিয়াম।
একটু মাঝারি।
এই যে এইটা তুমি হাতে করছো, এইটা চারখান, এটা তবে তবে
হ্যাঁ ওইটা চারখান। এই যে এইটা, এইটা নিবে, এইটা নিবে।
আমি আমি আর 1 মাসে 2 মাস।
আরে দেখবেন তো। হ্যাঁ করছিল। আর আমি তো গেছিলাম একটা কাজে,
এই আম খাসি আর গিয়ে শুনতে
ও বাবা,
মায়ের গয়না নিয়ে আসার পর খেতে বসে পড়েছি।
পাচ্ছি না, খাবো না।
কেন
গলা একবারে খিটখিট করে বারবার নিয়ে যাবে,
গয়না পড়েছে,
হ্যাঁ,
ন্যাংরা আম তো
গয়না পড়েছে, বাবা পরি গয়না পড়েছে।
গলা খেয়ে যায় না।
আজকে সাত শাক ভাজা খেতে হয়, পায়েস খেতে হয়, আম খেতে হয়।
আজকে নাকি দুধ দিয়ে আম ভাত খেতে হয়।
দুধ দিয়ে দুধ দিয়েও আম খেতে হয়, পায়েসও
আরে ওই দেখ না কি গয়না পরছিস,
এত গলা
খেতে হয়।
না, এটা তো আমি সকালে খেলাম এরকম আম, কই কিছু হয়নি তো।
এটা টক ডাল,
হুম,
টক ডাল।
এরকম আম দিদা পুজো করলো, খেলাম।
আরে মুখটা বেশি করে কাটতে হয়, কই মুখ কাটছে কোথা?
কেন
মুখটা তো একটু বেশি করে বাদ দিতে হবে।
ওর কিছু না, আমার থেকে ভালো।
তাকে কেমন করে তুলে দিয়েছে আজকে।
সোনার চেনটা কেন পড়েছো তাকে?
মা বললো খানিকক্ষণ পরে থাক বিকেল।
বড় অবস্থাতে পড়বে।
ভালো লাগবে না এখন।
এটা কে দিল? কে? আমার
আমি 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 আমি
আরে আমি বলি ভাত খাচ্ছি, আমটা এলো কোথা থেকে?
আমি গলাটা কেমন শুকনো হয়ে গেছে খেতে।
যা শুয়ে পড়ে।
ভিতরে আসো না, ভিতরে।
এই হচ্ছে পায়েস। কে রান্না করছে আজকে পায়েসটা?
তোমার শাশুড়ি
আর একটু দুধ হলে ভালো হতো।
আমার দুধ একটু ভালো আর
হেভি হয়েছে।
তো পরিসোনাকে যা গলার চেনটা পরে দিয়েছিলাম, সে যে গলার চেন পরে যা ঘুমাচ্ছিল সারা বিকেল আজকে ঘুমিয়েছে, তার সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তাই বিকেলবেলা খুব একটা বেশি ব্লগ করা হয়নি। তো এই যে রাত্রিবেলার খাবার হচ্ছে পরোটা, আলু চচ্চড়ি আর আলু কুচি ভাজা। আলু কুচি ভাজা চলছে, আলু চচ্চড়িটা পরে করব। আর তার সঙ্গে বাবা খাবে রুটি, বাবার জন্য আবার রুটি আলাদা হবে, ওই যে আটা মাখানো আছে ওখানে। আর ওদিকে পরি উঠে পড়েছে, মা নিয়ে ঘরে বসে আছে। আমি বলি চটপট রান্নাটা সেরে নিই, নিয়ে তারপরে আবার পরীকে নিয়ে খাওয়াতে হবে, আবার অর্জুনকে নিয়ে পড়তে বসাতে হবে।
ও বাবা, ও বাবা, ও বাবা।
হুম হুম
হ্যাঁ
হুম।
বলে বুলু যাবি, বুলু যাবে।
বুলু বুলু বুলু
হ্যাঁ বুলু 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 বুলু। তুই তার মুখটা ঘষে ঘষে কি করে দিচ্ছিস? বন্য বুলু যাবি?
মনে বুলু যাবে।
খিদে পেয়েছে, কাঁদতেছে। পরি এই ঘুম থেকে উঠলো, এবার আর মা খাওয়াবে। আমি কোলে করে নিয়ে আছি, কিন্তু কাঁদছে, খিদে পাচ্ছে তো। আর মা এসে খাওয়ালে তবে এবার খেলা করবে। খুব খেলে এখন, শুয়ে শুয়ে এখন 1 ঘন্টা খেলেই যাবে। হ্যাঁ ওই তো বলে ফেলল।
শুয়েছিল তো, সেই পেছন দিকে সব গিয়ে জড়ো হয়ে গেছে, আর গলার পেছন দিকটা লাগতেছে তো ওইগুলো খুলে দিচ্ছি।
হ্যাঁ বাচ্চা ছিল তো, এখন পড়ানো যাবে না, যখন ঘাড় শক্ত হবে আর কোলে করে আর।
খেয়ে উঠে হয়েছে। আর একটু বড় হোক, হাতের দুটো বালা নেবো ভাবছিলাম, কিন্তু বলছে র্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে, এখন থেকে পড়ানোর দরকার, আর একটু বড় হোক, 4-6 মাসের হোক। হ্যাঁ তুমি দোল খাও বসে বসে।
দোল দোল।
বনির কত কিছু জিনিস কিনতে হবে, তোমার কিচ্ছু নেই, কিচ্ছু কচু গলা। একটা স্যুট আর একটা ঘড়ি কিনলেই বাস। পায়ের নপুর, গলায় হার, কানে কত কিছু, লিপস্টিক, টুক। হ্যাঁ বনির কত কি জিনিস কিনতে হবে। হ্যাঁ দাদা ভাইয়ের কিচ্ছু কিনতে হয়নি, দাদা ভাইয়ের।
এই রুটি হোক পরোটা হোক, একজন বেলে দিলে একজন ভাজলে তাড়াতাড়ি হয়। এদিকে আলু কুচি ভাজা হয়ে গেছে।
পরীর সেই দোলনাটা শুধু বেকার কিনলো, তাই তো বাসানি।
হ্যাঁ
পরি শুধু এই দোলাতেই বসেই দোল খাবে।
ওমা বন্ধ করে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধ কর দাও, তুমি নাও।
গ্যাস বন্ধ করে দেবো? পিসি রুটিটা বেলে একটা পিসি বেলে দিলে ভেজে নিবে।
হ্যাঁ আমি ভেজে নেবো তো, তুমি নাও। বৌমা কতগুলো করে দিয়ে চলে গেল পরীকে নিতে, পরোটা, আলু ভাজা। আমি আবার রুটি করছি, এখনো দুধ হবে, এখনো আলুর তরকারি হবে, মাছ ভাজা হবে, এখনো অনেক কিছু হবে। এবার আমি করব।
এই যে কোলে পরি ঘুমাচ্ছে, আর ওদিকে অর্জুন পড়াশোনা করছে, ফোনে স্পোকেন ইংলিশ করছে, তারপর আবার স্কুলের পড়া পড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবার আমি বলা শুরু করে দিচ্ছি কিন্তু তাহলে। হয়েছে? Amy, can you turn on the TV please? No, I like my book.
এখন সব স্যারেরা কি ফোনে ফোনে পড়া পাঠায়, স্পোকেন ইংলিশ এরকম ফোনে ফোনে করতে হয়।
No, it isn't.
লাঠি নয়, পাখার ডাক্কা চলে আর কি মাঝে মাঝে।
Leo, Leo, can I use your computer?
এক্ষুনি থেকে আঙুল খাওয়া শিখে গেছে। হ্যাঁ, এই যে সরিয়ে দিলাম, ব্যাস এবার কান্না শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই দেখ, ওই দেখ, যত না উঠতে হয়, যত না উঠতে পারতেছে, দেখ, এই জামাটা ফেসে গেছে, যত না উঠতে পারতেছে তত ওরকম করতে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সবে 2.5 মাস বয়স, তার ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঠেলে দেখেছিস কত কষ্ট করে ওঠার চেষ্টা করতেছে।
উঠা শুরু করে দিয়েছে। আগে উঠে দাঁড়াও না, একটু উঠে।
হ্যাঁ না, এখন মাথাটা যতক্ষণ এদিকে ঘুরো, আমি ঘুরো বলি, ও নিজে নিজে
আরে না, এমন করে ধরো একবার।
মাথাটা একবার ঘুরে ঠিক হয়ে যাবে।
করবে। হ্যাঁ, কি গো, না এরকম করতে নেই। আবার মুখে আঙুল, না মুখে আঙুল নয়।
আরে তোমার হাতের কাছে চোখ।
ওই দে, ওই দে, লেগে যাবে তো। সোজা হয়ে শুয়ে পড়, শুয়ে সোজা হয়ে শো।
ঠিকই বলছে, জামা ভিজে গেছে, জামা ভিজে গেছে,
হ্যাঁ, আরে সোজা হয়ে শো। এই মোটা, আয় আয় আয়, আমি কাঁধে হাত দিয়ে আছি, ঘুরে বসে। আয়।
জামা ভিজে গেছে।
ও কি হয়েছে, কি কান্না কি যে জামাটাকে একদম সেই ই করে ফেলছে। এত করলে এরকম এক্ষুনি থেকে উপর করলে, এত কান্নাকাটি করলে লেগে যাবে নি? হ্যাঁ তো, হ্যাঁ লেগে যাবে তো, এখন থেকে নয় তো। ও বাবা, ও বাবা, না না, এবার এতক্ষণ এবার এরকম করে শুধু উপর খাবে, উপর হবে, আর রাগ করবে, আর কেঁদে কাঁদবে, ব্যাস।
আর রাগ করবে, আর কিছু কাজ নেই।
যতক্ষণ কোলে থাকবো ততক্ষণ ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, যত এরকম ছোট থাকা যাবে তত ভালো। চল বল, বেশি বড় হলে বেশি কষ্ট নয়, বেশি বেশি
হ্যাঁ, আমাকে ওই জন্য বেশি বড় হয়ে গেছে হলে খালি আমার দিকে তাকাবি, আর আমার দিকে তাকাতে হবে নি, পরের দিকে খালি থাকবে।
বেশি বেশি পড়তে হবে। না তোমার দিকে কেউ তাকায়নি, এমনি তুমি পড়াশোনাগুলো করে ফেলছো, এমনি তুমি মানুষ হয়ে যাচ্ছ, তোমার দিকে কেউ তাকায়নি। প্রত্যেক ঘরে ছেলেমেয়েরা এরকম, ছোট একটা থাকলে বড় হলে ভাই আমাকে আর দেখেনি গো।
কিনে বলে কিন্তু আমাকে নিজে কিনে নিতে বলবে।
সেটা সময় বিশেষে করতে হবে তো, বনু এখন ছোট, বুঝে শুনে চলতে হবে তো। হ্যাঁ বলো বনু, বনু যখন বড় হয়ে যাবে তখন বনু একা একা সব করবে, নিজের কাজ নিজে করা ভালো, তাই না? করিস না? হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। তুমি কি উঠে পড়বে নাকি তাল গাছে? উঠবে নাকি? এখন কোলে নিয়ে আছি ভালো, শুয়ে দিলেই আবার সেই আগের মতো শুরু করবে। ও মা গো, চলো চলো, আবার একটু ঝাপু করবে, একটু ঝাপু ঝাপু ঝাপু, এবার উপর হবে তো, আবার ঝাপাং।
আর এটা পাল্টি দাও।
হ্যাঁ, এখন দেখতেছে, ভাবছে, দেখ না, এখন দেখছে আর ভাবছে। এবার দেখ কিরকম করবে, দেখ দাঁড়া, একটু খেলবে, তারপরে শুরু হয়ে যাবে।
3 2 1 গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে সময় কেটে যায়।